সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা,
সামনে দেন, আইতাছে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ, মেনে নাও মানতে হবে, মেনে নাও মানতে হবে, সমাজের আইনজীবী দিতে হবে, দিয়ে দাও।
আগাও তো ভাই, আগাও।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ, মেনে নাও মানতে হবে, আন্দোলনের আলো সংসদে জালো, আন্দোলনের আলো জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, মেনে নাও মানতে হবে। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? বিচার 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 চাই, হত্যার বিচার চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। পিয়ার সহ পাঁচ দফা মেনে নাও নিতে হবে, মেনে নাও নিতে হবে। পিয়ার সহ পাঁচ দফা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে দাও দিতে হবে, দিয়ে দাও দিতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে, আমার ভাই।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সংগ্রামী ঠাকুরগাঁওবাসী, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইরা সহ সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্যদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সমমনা দলগুলো বাংলাদেশে পিআর পদ্ধতি সহ অবাধ এবং সুষ্ঠু নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে আন্দোলন করে যাচ্ছে। এই আন্দোলনের অংশ হিসাবে আজকে সারা বাংলাদেশে জেলায় জেলায় বিক্ষোভ এবং সমাবেশ মিছিলের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য দলগুলো এই বাংলাদেশের জমিনে জাতীয় জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন করতে চায়। সেই জন্য পিআর পদ্ধতিতে জননির্বাচন হয়, এই জন্য আমরা আন্দোলন করে যাচ্ছি। পিআর পদ্ধতির সুবিধা হলো, এই পদ্ধতিতে কোন রাজনৈতিক দল জাতীয় সংসদের প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত হবে না। পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন হলে সেই নির্বাচনে দেখা যাবে ফেসিবাদী সরকার থাকবে না, স্বৈরাচারী সরকার থাকবে না, কোনো ভোট বাণিজ্য হবে না, বেশি শক্তির ব্যবহার হবে না, ভোট ডাকাতি হবে না, কালো টাকার ব্যবহার হবে না।
আমরা আরো দাবি জানাচ্ছি, বাংলাদেশে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। সমতল মাঠ ছাড়া আগামী নির্বাচনে দেশবাসী চায় না। এই দেশে যে জুলুম হয়েছে, যে অত্যাচার হয়েছে, যে খুন হয়েছে, যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, যে দুর্নীতি হয়েছে, তার দৃশ্যমান বিচার এই বাংলাদেশের মাটিতে হতে হবে। দেশের মানুষ তা দেখে যেতে চায়। শুধু তাই নয়, আপনারা জানেন এই দেশে যে স্বৈরাচার ফেসিবাদী সরকার বিদায় হয়েছে, তাদের রাজনীতি এই বাংলাদেশের জমিনে নিষিদ্ধ হয়েছে। তাদের দোসরদের রাজনীতি নিষিদ্ধ এখনো হয়নি। তাদের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম এই দেশের মাটিতে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই সকল দাবি দেওয়ার প্রতি আপনারা একমত আছেন? দেশবাসীকে জানান দেন, আমরা এই জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য আমরা আমাদের পক্ষ থেকে ঘোষণা করেছি, আগামী নভেম্বরের মধ্যে বাংলাদেশে গণভোটের আয়োজন করতে হবে। আমাদের গণভোট সহ জাতীয় সনদের আইনি ভিত্তি সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে মাঠে ময়দানে আমাদের আন্দোলন চলবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দেওয়া আদায় না হয় ততক্ষণ পর্যন্ত রাজপথে আন্দোলন, মিটিং, মিছিল অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আপনাদের আগামীতে আগামীতে আপনাদেরকে এই আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত হওয়ার জন্য পাঁচ দফা দাবি সহ পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে জোর দাবি জানাচ্ছি। সেই সাথে আজকে এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশকে আপনারা সফল করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানিয়ে, প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক বন্ধুগণকে অভিনন্দন জানিয়ে আমাদের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলের আয়োজন সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।